আমাকে স্টেনগান নিয়ে তাড়া করলো। আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই।
পশ্চিমবঙ্গে দেখেছি ছাত্র রাজনীতির গতিপথ হতো দেশপ্রেমকে কেন্দ্র করে, দেশপ্রেমকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যাকে কেন্দ্র করে, সামাজিক সমস্যাকে কেন্দ্র করে।
হুম,
কিন্তু তারপরে সময়ের সাথে সাথে আমরা দেখলাম একটি রাজনীতিকরণ হয়ে গেল ছাত্র সমাজের মধ্যে, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানছি না, মানবো না। লাল আমলে বাম আমলে সেটি প্রদর্পণ জন্ম হলো এবং তৃণমূল আমলে সেটাকে ইন্ধন যোগানো হচ্ছে, সেটা আরো এগিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রতিবেদন আপনারা জানালেন, যেটা আমি শুনলাম, তো ভগবান ওনাকে মুখ দিয়েছে, কণ্ঠস্বর দিয়েছে, সেটা সদ্ব্যবহার মানে খুব ভালোভাবে করলেন। তো দুই হাজার একুশ সালে দোসরা মে ভোট পরবর্তী হিংসায় আমাদের কোচবিহারে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সহ সংযোজক, তাকে বিরোধী ছাত্র সংগঠন করার অপরাধে তার বাড়ির আলনা থেকে কাপড় পর্যন্ত কেড়ে নিয়ে যাওয়া হয়েছিল, তার ক্ষেত থেকে ফসল কেটে নিয়ে যাওয়া হয়েছিল, এমনকি বাড়ি থেকে গরু পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিল কিন্তু সেটা যেতে পারেনি। এবং গ্রামের মধ্যে সালেসি সভা বসানো হয়েছিল, যে সে বিরোধী ছাত্র সংগঠন করে বলে তাকে জরিমানা দিতে হয়েছিল। যেরকম মুঘল আমলে জিজিয়া কর দিতে হতো সেরকমই জিজিয়া কর। তো তিনি বললেন এখানে মার খেয়েছি, ওখানে মার খেয়েছি। তার সাথে সাথে আরো একটা কথা বলি, কাঁথিতে এই তো দুই হাজার তেইশ সালের ঘটনা, কাঁথির একটি কলেজে সেখানে যে কোনো নোটিফিকেশন ছাড়াই অশিক্ষক কর্মী যে পদগুলো থাকে সেখানে নিয়োগ হয়ে গেছিল তৃণমূল ছাত্র পরিষদের যারা পেটোয়া কর্মচারী রয়েছে তাদের। তার বিরুদ্ধে যখন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সেই ক্যাম্পাসের প্রাক্তন কার্যকর্তা, সেই জেলার জেলা সহসংযোজক সহসংযোজক তার প্রতিবাদে নামে, তাকে ক্যাম্পাসের ইউনিয়ন রুমে ঢুকে, তথাকথিত ইউনিয়ন রুম যেখানে ছাত্র ভোট নেই কিন্তু ইউনিয়ন রুম তারা অবাধে চালাচ্ছে, সেখানে ঢুকিয়ে তাকে প্রাণে মারার হুমকি দেয়, বেধড়ক মারধর করে এবং আদমরা করে ছাড়ে। এবং যেখানে যেখানে বিরোধীরা বিরোধী কণ্ঠস্বর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা মাথা দেওয়া চাড়া দেওয়ার চেষ্টা করে, তাদেরকে প্রাণে মারার হুমকি দেয়, এমনকি বাড়িতে গিয়ে থ্রেটনিং করে, বাবা মাকে প্রাণে মারার হুমকি দেয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এরকম দীর্ঘদিন ধরে আন্দোলন চালায়। এই তো এই বছরখানেক আগের কথা, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রেসিডেন্টকে হরিনারায়ণ দাসকে প্রাণনাশের হুমকি দেয় এই তৃণমূল ছাত্র পরিষদের দুই দামড়া ছাত্রনেতা, যারা বছরের পর বছর চলে যায়, সেমিস্টারের পর সেমিস্টার চলে যায়, জেনারেশনের পর জেনারেশন পাস আউট হয়ে ইউনিভার্সিটি ছেলে চলে যায়, কিন্তু এরা ইউনিভার্সিটিতে ছাত্রনেতা হয়েই থেকে যায়। তো এই দুইজন বহিরাগত পনেরো থেকে ষোলো জন গুন্ডা বাহিনীকে ক্যাম্পাসের ভিতরে ঢুকিয়ে আমাদের ইউনিভার্সিটি ইউনিটের প্রেসিডেন্ট, যে সেই রায়গঞ্জ ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্র, তাকে প্রাণনাশের হুমকি দেয়, তাকে মারার হুমকি দেয়। তো এই সমস্ত ভাবে ছাত্র সংগঠনের উপরে কণ্ঠস্বর রোধ করার চেষ্টা চলছে।
আঘাতটা আসছে।
তো তো বিরোধী সংগঠন কিভাবে হতে পারে এরকম পরিস্থিতিতে? উনি বড় বড় ভাষণ দিচ্ছেন, বর্তমান পরিস্থিতি তো ভয়াবহ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পরে রেজিস্ট্রারকে ঘেরাও করে আইক্যাপ সিস্টেম করে বহিরাগতদের আনাগোনা বন্ধ করে, এটা abvp করে দেখিয়েছে, কিন্তু সকলে সর্বোপরি তো এই জিনিসটা সবসময় দেখা যেতে পারে না এই সমস্ত এই পরিস্থিতিতে।
হুম, ঠিক ঠিক।
বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন?
তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে?
উনি আরজিকরের ঘটনা নিয়ে বললেন, তো অপরাজিতা বিল নিয়ে বললেন, তো কথাটা শুনে মনে হলো জুতো মেরে গরুদান। তো অপরাজিতা বিলের কি দরকার, ধর্ষণটা কেন হলো? তো কেন্দ্র সরকারও তো অভয়া বিল দিয়েছে, অনেক সরকার অনেক বিল দিচ্ছে, বিল দিয়ে কি নারী সুরক্ষা হচ্ছে পশ্চিমবঙ্গে? না, নারী ধর্ষিতা কেন হলো দিনের পর দিন, এক কিছুদিন তারপরে ছাত্রী, হ্যাঁ, তো দিনের পর দিন যেখানে এতদিন বলতেন দিল্লির ভোটের আগে যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য, তারপরেও দিনের পর দিন আমরা এই পরিস্থিতি দেখে আসছি।
তারপরে ছাত্রী, আমি একেবারে হুম
আজকে কসবা ল কলেজের ঘটনা দেখুন, যে ছাত্রী ছিল সে কোনো বিরোধী সংগঠন করতো না, সে তৃণমূল ছাত্র পরিষদেরই সদস্যা, তার উপরে এরকম নির্মম ঘটনা ঘটে আসছে। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি, যেখানে নারী পূজিত রাজ্য, এখানে এতদিন ধরে বলে আসতেন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য, সেই রাজ্যে এইরকম পরিস্থিতি দেখছেন, তার উপরে বড় বড় ভাষণ নেতারা মঞ্চে দাঁড়িয়ে বলছেন। আর ছাত্র সংগঠন নিয়ে যদি বলি, এখন এতদিন আমাদের রাজ্যে ছাত্র রাজনীতি হতো দেশকে দেখে, দেশাত্মবোধকে নিয়ে রাজনীতি হতো, তারপরে কি হয়ে গেল, ওটা মানে প্রত্যেকটা ছাত্র সংগঠন যে আসলো একের পর এক কোনো না কোনো রাজনৈতিক দলের পেটোয়া ছাত্র সংগঠন হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করছে। এবার দলীয় প্রভাব বৃদ্ধি হচ্ছে, এখানে ছাত্রছাত্রীদের কোনো কথা সেখানে উঠে আসছে না। কি করে দলের স্বার্থ সিদ্ধি হবে, দলীয় নেতা নেত্রীদের স্বার্থ সিদ্ধি হবে, এই কথাগুলি তারা বলছে, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে, শুধু দলের পোস্টার মারা কর্মচারী হয়ে থেকে যাচ্ছে। আমাদের বক্তব্য, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলে ছাত্র সংগঠন কোনো রাজনৈতিক দলের আনুগত্য থাকবে না, শুধু ভারত মাতা কি জয় স্লোগান দেবে, কোনো নেতা নেত্রী জিন্দাবাদ দেবে না। স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে ভারত মাতা কি জয় স্লোগানকে সামনে রেখে দেশের হয়ে নেশন ফার্স্ট অ্যাটিটিউড নিয়ে কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, ছাত্রছাত্রীদের জন্য কাজ করবে, ছাত্র শক্তি রাষ্ট্র শক্তি, এই স্লোগানটা দিয়ে আমরা এই কথাটি বলছি। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি, এরা প্রত্যেকটি এই যে এসএফআই বলুন বা তৃণমূল ছাত্র পরিষদ বলুন, কোনো না কোনো রাজনৈতিক দলের পেটোয়া সংগঠন, সিপিআইএম এর এসএফআই, তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদ, একজন বলে Mamata Banerjee জিন্দাবাদ, একজন বলে মোহাম্মদ মোহাম্মদ সেলিম জিন্দাবাদ। আর এই দিকে তো সাধারণ ছাত্রছাত্রীদের যে সাধারণ ইস্যুগুলো সেগুলো তো হারা মানে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না।
একেবারে একেবারে একেবারে।
abvp র যিনি আছেন তিনি বললেন যে তাদের স্লোগান, আমাদের স্লোগান মোহাম্মদ সেলিম জিন্দাবাদ, সুজন চক্রবর্তী জিন্দাবাদ কোনোদিন আমরা দিইনি। আমাদের স্লোগান হচ্ছে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলি আমরা সবসময়। কলেজের ভিতরে ঢুকে সাধারণ ছাত্রছাত্রীরা কি করে স্বাধীনতার কথা বলবে, কিভাবে গণতন্ত্রের কথা বলবে, কিভাবে সমাজতন্ত্রের কথা বলবে, সেটা বলি আমরা সবসময়। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না যে কে কি খেলো, কে কি পড়লো, কে কোথায় গেল, সেটা নিয়ে আমরা রাজনীতি করি না। তাই
আমি একটু দীপের কাছে আছি, দীপের কাছেও আমি একই প্রশ্ন রাখবো। দিনের পর দিন রাজ্যের কলেজ ইউনিভার্সিটিগুলিতে, আর কয়েকটি ইউনিভার্সিটিতে অবশ্য নির্বাচন হয়েছে কলকাতার বুকে, কিন্তু বেশিরভাগ কলেজে এখনো পর্যন্ত ছাত্র নির্বাচন বন্ধ। ছাত্রছাত্রীদের কাছে এই ছাত্র নির্বাচন না হওয়াটা কতটা মানে সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে?
সে বিষয়ে আসি, তার আগে এই এসএফআই এর আমার দাদা বললেন কি সব ওনারা গণতন্ত্র স্বাধীনতা নিয়ে কথা বলেন, ওনারা স্বাধীনতা করে স্বাধীনতার কথা বলেন কাশ্মীরের, কি কাশ্মীর মাঙ্গে আজাদি, তারপর আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, টোয়েন্টি সিক্স ইলেভেনের যে টেরোরিস্ট আছে তাকে যে ভারতের জুডিশিয়ারি সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড দিয়েছিল তাকে তারা হয়তো বিপ্লবী বিপ্লবী রেভলিউশনারি বলেন। তো এনারা হচ্ছে এই হচ্ছে এনাদের স্বাধীনতা। যাই হোক, এনারা এখন আর্যভট্টের আবিষ্কার ক্রমে শূন্য থেকে মহাশূন্যে পাড়ি দিচ্ছে, এনাদেরকে নিয়ে বলে টাইম নষ্ট করবো না। যে বিষয়ে বলছেন ইয়ে ছাত্র রাজনীতি নিয়ে কথা হচ্ছে, আট বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। ছাত্র রাজনীতি এমন একটি জায়গা যেখান থেকে সমাজের সর্বস্তরের প্রতিনিধিত্ব, সর্বস্তরের নেতৃত্ব বেরিয়ে আসে। শুধু রাজনৈতিক ক্ষেত্র নয়, কর্পোরেট বিজনেস হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রে রাজনীতি। কি করে ভালো বক্তব্য দিতে হয়, কি করে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হয়, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হয়, কি করে আরটিআই করতে হয়, কি করে ডিবেট করতে হয়, ইউথ পার্লামেন্ট করতে হয়।
এবং তুমি পশ্চিমবঙ্গের যদি মানে বলো, সেখানে কিন্তু এই কলেজ থেকেই কিন্তু ছাত্র রাজনীতি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নেতার উত্থান ঘটেছে।
একদম একদম ইতিহাস আছে, একদম ইতিহাস আছে, আমাদের রাজ্যের ইতিহাস আছে, ছাত্র রাজনীতি থেকে বড় বড় ব্যক্তিত্বরা উঠে এসেছে, সেটি বন্ধ করে দেওয়া হয়েছে।
একদম। হুম, ঠিক ঠিক ঠিক
এটি আমি এক কথায় যদি বলি, পশ্চিমবঙ্গের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অতল অন্ধকারের দিকে যাচ্ছে, সোজা কথা যদি বলা যায়।
এটা কিন্তু শুধু আমার পশ্চিমবঙ্গের ট্রেনে নয়, আজকে আমার এই abvp র ভাই যেটা বললেন যে ছাত্র রাজনীতি থেকে অনেকেই উঠে এসেছেন, এটা একদমই সত্যি কথা। দীর্ঘদিন থেকে না, আজকে বিভিন্ন রাজনীতির ক্ষেত্রে আমরা যখন বাইরের রাজনীতি আমরা বিশেষ করে দেখেছি, দক্ষিণ ভারতের রাজনীতি বলুন বা যে রাজনীতিতে আজকে যে অধঃপতনের জায়গা তৈরি হয়েছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি যখন ক্ষমতায় আসলো, তার পরবর্তীতে যখন তারা রাজনীতির যে জায়গাটাকে তারা এমন জায়গাতে নামিয়ে দিয়েছে যে ভারতবর্ষের বিভিন্ন ফেডারেল যে যে স্ট্রাকচারগুলো আছে, যে স্তম্ভগুলো আছে, ধরুন একটা ইডি একটা স্তম্ভ দুর্নীতিকে মুক্ত করার, সিবিআই একটা স্তম্ভ দুর্নীতিকে মুক্ত করার, গণতন্ত্রকে ধরে রাখার একটা স্তম্ভ ইলেকশন কমিশন, বিভিন্ন রাজনৈতিক দলকে ভাঙিয়ে নিয়ে আসা, এই সমস্ত জিনিসগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। ইলেকশন কমিশনকে নিজের মতো করে কাজে লাগাচ্ছে, ইডিকে নিজের মতো করে কাজে লাগাচ্ছে, বা ধরে নেন যে bjp শাসিত যে সমস্ত দলগুলোর জায়গাতে তারা সে করছে, দেখবেন যে রাজ্যের ক্ষমতায় আছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন, সব ক্ষেত্রে বলছি না কারণ আমি মানুষকে অপমান করছি না, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে সেখানে সরকারটাকে ব্রেক করে ভাঙিয়ে নিয়ে এসে ইয়ে চলে আসছে, সরকার গঠন করা হচ্ছে। তাহলে
আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না।
দীপ, একেবারেই যেটা মানে তুমিও তোমার বক্তব্যের প্রথম থেকেই তোমার থেকে এটা পরিষ্কার বলা হচ্ছে তৃণমূলের আসন বাড়বে, সমস্ত কিছু তৃণমূলের বিপক্ষে, দশ কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে। দলীয় রাজনীতি মুক্ত ছাত্র রাজনীতি বোধহয় সোনার পাথর বাটির মতোই কল্পনা প্রবণ।
একদম। তো সেটা কি হবে, কারা জিতবে কারা হারবে সে তো সময় বলবে সেটি। আর দাদা কিছুক্ষণ আগে এই পাশে আমার কৌশিক দা অনেক কিছু বললেন, তৃণমূলে যে দাদা আছে প্রতিনিধি, উনি পশ্চিম থেকে পূর্ব, গুজরাট থেকে মায়ানমার, কাশ্মীর থেকে কন্যাকুমারী গোটা ভারতবর্ষ ভ্রমণ করলেন। গোটা ভারতবর্ষে কি হচ্ছে, কোথায় ছাত্র রাজনীতি কি পরিস্থিতি, সেই সমস্ত নিয়ে টিপ্পনি করলেন, কমেন্টস করলেন। শুনে মনে হলো তিনি গ্র্যাজুয়েশনের কোশ্চেন মার্ক বানাচ্ছেন, কিন্তু নিজে মাধ্যমিক ফেল, নিজের বাড়িতে জল নেই, প্রতিবেশীর পিপাসা মেটাতে বেরিয়েছেন। যাই হোক, পশ্চিমবঙ্গের বিষয় পশ্চিমবঙ্গে আসি। তো ছাত্র রাজনীতি দলীয় দলীয় রাজনীতি মুক্ত হচ্ছে না। এখন ছাত্র একটা যে নর্মাল স্টুডেন্ট ক্যাম্পাসে যাচ্ছে, যে পড়াশোনা করছে, ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হচ্ছে, প্রথম ক্ষেত্রেই তার ক্লাসের মধ্যেই তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা সো কল্ড কাকুরা ঢুকে যাচ্ছে। এবং ছাত্র কারা এদের দেখুন, আপনাদের আরসিটিভিতেই আমি কিছুদিন আগে এই যে এদের কি একুশে জুলাই যে হয় না ওখানে তার দেওয়াল লিখন হচ্ছিল হেমতাবাদে, হেমতাবাদের এক তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতা সো কল্ড, সে দেওয়াল লিখন করছে, যার বয়স আমার নিজের বড় কাকুর থেকেও বেশি। সে ছাত্র নেতা, তার বয়স আমার যে বড় কাকু আছে তার থেকেও বেশি, কিন্তু সে তৃণমূলের ছাত্র নেতা। তো এরা ক্যাম্পাসে ঢুকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে জোর করে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধি হতে বলছে। যদি না হয়, উদাহরণস্বরূপ গঙ্গারামপুর কলেজে একটি ছাত্রের মার্কশিট ছিঁড়ে ফেলে দেয়, তাকে বাড়িতে গিয়ে হুমকি দেয়, তাকে পেটাবো মারবো। সেই যে কি এই কসবা ল কলেজে যে ছেলেটি যার নাম ম্যাঙ্গো, যাকে ম্যাঙ্গো বলে ডাকে, সেও এরকম ঘটনা ঘটিয়েছে। তাকে ওয়ার্নিংও দিয়েছিল, এমএলএ এর হাত রয়েছে, বেঁচে গেছে, এই সমস্ত ঘটনা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। এমত অবস্থায় সাধারণ ছাত্রছাত্রীদের কণ্ঠস্বর বলে ক্যাম্পাসে কিচ্ছু নেই, কোনো সুস্থ গণতন্ত্রের পরিবেশ নেই। তৃণমূল ছাত্র পরিষদের একতরফা ত্রাস চলছে ক্যাম্পাসগুলিতে।
একই প্রশ্ন দীপের কাছে। পশ্চিমবঙ্গের ছাত্র রাজনীতির ঐতিহ্য একটা সময় ছিল জাতীয়তাবাদী আন্দোলন থেকে, তারা স্বদেশী পণ্য ব্যবহার করা থেকে, স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান শুরু করা থেকে, ধর্মীয় সামাজিক আন্দোলন, বিভিন্ন জায়গায় মানে ছাত্র আন্দোলনের একটা ঐতিহ্য, কিন্তু পরবর্তীকাল থেকে সেটা দিগ্ভ্রান্ত হতে শুরু করলো বিভিন্ন জায়গায়, এটা অভিযোগ উঠছে বিভিন্ন ঘটনার। সঠিক পথে ফিরিয়ে আনার জন্য তোমাদের সংগঠন কি ভাবছে?
আমাদের abvp যা বলে, ছাত্র সমাজ সম্পূর্ণ দলীয় রাজনীতি মুক্ত হবে। কারো সাথে কারো মিল থাকতে পারে, আইডিওলজিক্যাল মিল থাকতে পারে, গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু ছাত্র সংগঠন ছাত্র রাজনীতিকে দলীয় রাজনীতি মুক্ত হতে হবে। তারা ছাত্রছাত্রীদের সমস্যার কথা বলবে এবং সর্বোপরি নেশন ফার্স্ট অ্যাটিটিউড রাখতে হবে, যে দেশ সর্বোপরি, আমি সবার শেষে, এই অ্যাটিটিউড নিয়ে ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে কাজ করতে হবে। এবং যে এখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি তো আমরা দেখতে পারছি না, যে প্রত্যেকটি ছাত্র সংগঠন দলের পেটোয়া হয়ে দাঁড়িয়েছে, যে অমুক নেতার পোস্টার মারতে হবে, অমুক দাদার পোস্টার মারতে হবে, অমুক দাদা জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ বলতে হবে। এই সমস্ত গোলাচলের মধ্যে ছাত্রছাত্রীদের সাধারণ ইস্যুগুলি হারিয়ে যাচ্ছে। এর জন্য সবার আগে সুরাহা করার জন্য ছাত্র ভোটটা অত্যাবশ্যক, ছাত্র ভোটটা করাতে হবে।